বন্ধুরা, তোমাদের অনেকেরই ফেসবুক প্রোফাইলে এরকম অ্যাড ফ্রেন্ড বাটন এবং পাশে মেসেজ বাটন রয়েছে, বা অনেকেরই এই অ্যাড ফ্রেন্ডের জায়গায় ফলো বাটন এবং মেসেজ বাটন রয়েছে, বাট তোমরা চাইছো শুধুমাত্র মেসেজ বাটন থাকবে, যাতে করে তোমাদেরকে কেউ ফলো করতে না পারে বা ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠাতে পারে। তো সর্বপ্রথম আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এই অ্যাড ফ্রেন্ড থেকে কীভাবে ফলো বাটন আনতে হয়, তারপরে ওই ফলো বাটনটাও কীভাবে হাইড করতে হয় সেটাও শিখিয়ে দেবো। তো চলো আমি ব্যাকে ফিরে যাচ্ছি। ব্যাকে ফিরে গিয়ে আমি সরাসরি চলে যাব ফেসবুক অ্যাপের সেটিংসে। এই যে থ্রি লাইনে ক্লিক করেছি এবং এই সেটিংস আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে সরাসরি একদম নিচে চলে যাব। তো নিচে যাওয়ার পরে দেখো এখানে একটা অপশান রয়েছে how people find and contact you নামে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো সর্বপ্রথম একটা অপশান রয়েছে who can send you friend request. তো আমার এভরি ওয়ান সিলেক্ট করা রয়েছে। তোমরা কি করবে, জাস্ট এটাকে এভরি ওয়ান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দিবে এবং নিচে যা যা সেটিংস রয়েছে ভালো করে দেখে নাও। অনলি মি রয়েছে, অনলি মি রয়েছে, অনলি মি রয়েছে, অর্থাৎ সব অনলি মি, ওপরে শুধু ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। এবার চলো আমি ব্যাকে ফিরে গিয়ে আমার প্রোফাইলটায় ভিজিট করে দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি আমার প্রোফাইলটা ভিজিট করলে লোকেরা কীরকম দেখতে পাবে। তো থ্রি ডটে ক্লিক করছি এবং এই ভিউ অ্যাজে ক্লিক করছি। তো দেখো এখানে কিন্তু অ্যাড ফ্রেন্ডের জায়গায় ফলো বাটন চলে এসেছে। এবার তোমাদেরকে দেখাবো এই ফলো বাটনটাও কীভাবে হাইড করতে হয়, শুধুমাত্র মেসেজ বাটন কীভাবে আসবে। তো তার জন্য আবার ব্যাকে ফিরে যাবো। ব্যাকে ফিরে গিয়ে আবার এই সেটিংস আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে আবার নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে দেখো এখানে সর্বপ্রথম দেখেছিলাম how people find and contact you, but নিচে দেখো আরেকটা অপশান রয়েছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামে, এখানে ক্লিক করবে। তো দেখো এখানেও কিন্তু সর্বপ্রথম একটা অপশান রয়েছে who can follow me, এবং যেটা পাবলিক সিলেক্ট করা রয়েছে। তোমরা কি করবে, এই পাবলিকটাকে ফ্রেন্ডস করে দিবে এবং নিচের যা অপশানগুলো রয়েছে সেগুলো কিন্তু ঠিক একইভাবে করবে। দেখো তারপরে রয়েছে পাবলিক, তারপরে অনলি মি, তারপরে ফ্রেন্ডস, তারপরে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, তারপরে ফ্রেন্ডস, এবং যা যা রয়েছে ভালো করে দেখে নাও। আমি দেখাচ্ছি আরেকবার। সর্বপ্রথম অপশানটাকে পাবলিক থেকে ফ্রেন্ডস করবে, তারপরে public, only me, friends, friends of friends, friends এবং এগুলো অন করে দিবে। এবার চলো আমি ব্যাকে ফিরে গিয়ে আবার আমার প্রোফাইলটায় ভিজিট করে দেখাচ্ছি। তো থ্রি ডটে ক্লিক করব, ভিউ অ্যাজে ক্লিক করব। তো দেখে নাও বন্ধুরা, এখানে কিন্তু ফলো বাটনটাও কিন্তু গায়েব হয়ে গেছে, শুধুমাত্র মেসেজ বাটন রয়েছে। এরপরে কি হবে, কেউ কিন্তু আমাকে আর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না বা ফলো করতে পারবে না, শুধুমাত্র মেসেজ করতে পারবে। এখন তোমরা ভিডিও দেখার পরে অনেকেই কমেন্ট করবে যে আমরা তো এরকম করে ফেলেছি, এখন এরকমটা থেকে আবার আগের মতন কিভাবে করব। তোমরা কি করবে, এই ভিডিওটা দেখবে এবং যেই সেটিংসগুলো ভিডিও দেখে অন করেছিলে সেগুলোকে জাস্ট অফ করে দিবে। অফ করে দিলে ঠিক আগের মতন চলে আসবে। তো এবার আসি, এই সেটিংসগুলো করার পরেও তোমাদের যদি এই মেসেজ বাটনের পাশে ফলো বাটন আসে তাহলে কি করবে, তোমরা ব্যাকে ফিরে যাবে। ব্যাকে ফিরে গিয়ে তোমরা তোমাদের প্রোফাইলে ভিজিট করবে। এই যে প্রোফাইল আইকন রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এই থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পরে দেখো নিচে একটা অপশান রয়েছে টার্ন অন প্রফেশনাল মোড, অর্থাৎ তোমাদের কিন্তু তখন দেখাবে টার্ন অফ প্রফেশনাল মোড, অর্থাৎ তোমার অ্যাকাউন্টে কিন্তু প্রফেশনাল মোড অন করা রয়েছে, তাই কিন্তু এখানে অফ করতে বলছে। কিন্তু আমার দেখো বর্তমানে কিন্তু আমার প্রফেশনাল মোড অফ রয়েছে বলে আমি কিন্তু follow button, add friend button hide করতে পেরেছি। তো এখানে দেখো টার্ন অন প্রফেশনাল মোড দেখাচ্ছে, মানে আমাকে অন করতে বলছে। তো তোমাদের যদি অফ দেখায় তাহলে ভাববে তোমাদের অন করা রয়েছে, আগে সেটাকে অফ করে দিবে প্রফেশনাল মোডটাকে, তারপরে কিন্তু আমি যেই সেটিংসগুলো দেখালাম সেগুলো ফলো করলে কিন্তু তোমাদের প্রোফাইল থেকে add friend button, follow button গায়েব হয়ে যাবে, শুধুমাত্র মেসেজ বাটন থাকবে এবং তোমাদেরকে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট বা ফলো করতে পারবে না। তো ভিডিওটা দেখে যদি হেল্পফুল মনে হয়, যদি কাজে লাগে অবশ্যই লাইক দিয়ে দেবে, কমেন্ট করে জানিয়ে দেবে কেমন হয়েছে আজকের এই ভিডিওটা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ফেসবুক রিলেটেড এই ধরনের হেল্পফুল ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে, কারণ এই ধরনের হেল্পফুল ভিডিও কিন্তু ফিউচারে আরও আসতে চলেছে।